নমস্কার, জয় মাতা। আজ বিষয়বস্তু রাখছি ধনু রাশিকে নিয়ে। পঞ্চমপতি এবং দ্বাদশপতি যখন নবম স্থানে আছে বা বসে আছে বা এসছে, যাই বলুন না কেন, বা অবস্থান বলতে পারেন, পঞ্চমপতির অবস্থান এবং দ্বাদশপতির অবস্থান যখন নবম স্থানে আছে তখন ধনুরাশির চারিত্রিক ব্যবহার কেমন হবে, ধনুরাশির চারিত্রিক দিক কেমন হবে। ধনুরাশি কি একদম একটু অ্যাগ্রেসিভ টাইপ লোক হন জাতক জাতিকারা, অ্যাগ্রেসিভ টাইপ হন ওরা, এনারা খুব কাজে ঝাঁপিয়ে পড়তে ভালোবাসেন। নেতা, আমলা, মন্ত্রী, তারপরে কিন্তু বিধায়ক, হুম তারপরে আপনারা যদি মনে করেন যে কাউন্সিলর, এইসব জাতীয় লোক কিন্তু ধনুরাশি ব্যক্তি হয়ে থাকতে পারে। এবং এনারা সবসময় চেষ্টা করে অপরের পাশে দাঁড়ানো, খুব হেল্পফুল রাশি, হেল্পফুল মানুষ হন, হেল্পফুল জাতক জাতিকা হন, সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, কাঁধে কাঁধ রেখে চলতে পারে এবং মানুষের প্রচণ্ড উপকারে আসে। এই ধনুরাশি জাতক জাতিকাদের মঙ্গলের অবস্থান নিয়ে জানবো, মঙ্গলের অবস্থান তাদের ক্ষেত্রে কি সাকসেস আনতে পারে কি না। সাকসেসের জায়গায় যদি দেখা যায় কিছুটা টানাপোড়েন থাকবে, এই কাজ হচ্ছে হচ্ছে না, এই সাকসেস হচ্ছে হচ্ছে না, এই কাজটি একদম মানে শুরু থেকে প্রায় শেষ মুহূর্তে eighty percent eighty five percent complete, তারপরে দেখা যাবে গিয়ে কিন্তু সেটা সাকসেস হলো না, বা কোনো একটা সইয়ের জন্য বা কোনো কিছুর জন্য একটা বাধা পড়ে থাকলো। তারপরে কিন্তু নানা রকমভাবে মতান্তরের গণ্ডগোল আসবে। মতান্তরের কথা অর্থ মতান্তরের কথা অর্থ হলো স্বামী স্ত্রী মধ্যে মতান্তরের সমস্যা দেখা যাচ্ছে, সন্তানের সঙ্গে মতান্তরের সমস্যা, বিজনেস পার্টনারের সঙ্গে মতান্তরের সমস্যা, বসের সঙ্গে মতান্তর, নানানভাবে একটা কিন্তু ডিস্টার্ব শুরু হবে। কিন্তু যখনই এই জুন মাসটা পনেরো কুড়ি তারিখ ক্রস করে যাবে, তখনই তারা এই বুঝে নিতে শুরু করবে যে তাদের এই মাসটা কিভাবে চলা উচিত। তারপর একটা জিনিস, যারা মনে করছেন উচ্চবিদ্যার সঙ্গে যুক্ত আছেন, যারা মনে করছেন হাই এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করবেন, যারা মনে করছেন কোনো ভালো বিজনেস করবেন, যারা পলিটিক্যাল দিকে যাবেন, যারা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, পুলিশি চাকরি এবং বড় বড় কর্পোরেট সেক্টরে চাকরির যোগাযোগ কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু মঙ্গল নবমপতি হয়ে আছে তার জন্য। তাহলে আমার নবমপতি মঙ্গল কিন্তু আমাদের ধনুরাশির ধনুরাশি জাতক জাতিকাদের ভাগ্যের একটা বড় জায়গা নিয়ে আসছে। হঠাৎ করে আমরা কোনো পার্টনারশিপ করছি বা মনে করুন আজ বিগত পনেরো কুড়ি বছর পার্টনারশিপ ব্যবসা করে যাচ্ছে, হঠাৎ করে কি করলো, পার্টনার ধোকা দিয়ে চলে গেল, সেই টাকা আপনি পাবেন না। পার্টনারশিপ ব্যবসা এই মাসটি ধনুরাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পার্টনারশিপ নিতে পারেন, এমন যে না বলছি যে পার্টনারশিপ নেবেন না, পার্টনার রাখবেন না, বিজনেস পার্টনার একদম ধসিয়ে দেবে তা না। বিজনেসে অবশ্যই যদি নতুন কোনো এগ্রিমেন্ট করেন তবে অবশ্যই পার্টনার রাখতে পারেন, কিন্তু অবশ্যই বিচার বিবেচনার মাধ্যমে। কারণ নবমপতি মঙ্গল আসার জন্য এই জায়গায় একটু ধোকাদারির জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ ধোকা দিয়ে চলে যাবে, আপনার টাকা মেরে চলে গেল, কাগজপত্র নিয়ে চলে গেল, চুপিসারে কিছু অংশ, কিছু বিজনেসের অংশ লিখিয়ে নিয়ে গেল, যেটা আপনাকে পরে ভেরিফাই করতে হলো, আপনাকে পরে দিতে হলো এবং কোর্টে পর্যন্ত উঠতে হলো। এই ছোট একটুখানি কথাটা কিন্তু বড় আকার ধারণ করতে পারে। তাই যখনই কেউ কেউ বা কোনো ব্যক্তি বা কোনো জাতক জাতিকা মনে করেন যে ধনুরাশি জাতক জাতিকারা যদি মনে করেন পার্টনারশিপ বিজনেস করবেন, অবশ্যই কিন্তু বুঝে করবেন এই মাসটি। কারণ এই আসল রূপ, পার্টনারদের আসল রূপ কিন্তু আপনারা দেখতে পাবেন। দীর্ঘদিন আটকে থাকা কোনো সম্পত্তি, যার কাগজপত্র ভালো করে তৈরি নেই, যার মিউটেশন নেই, অনেকের দখলদারি নেই, অনেকের বাউন্ডারি দেওয়া নেই, এমন সম্পত্তি আপনার দখলে আসবে। স্বামীর কাগজপত্র স্বামীর নামে আপনি কোনো প্রমাণ দিতে পারছেন না, কিন্তু এই জুন মাসে একটু দৌড়াদৌড়ি করলেই কিন্তু আইনি ব্যবস্থায় আপনার কাগজপত্র রেডি হবে এবং আপনি তা দখলদারিত্ব পাবেন এবং সেই সম্পত্তি পূর্ণ আপনার অধিকারে এসে যাবে।
বা মা বাড়ির সম্পত্তি বা কাকা জ্যাঠার সম্পত্তি বা পরধন সম্পত্তি। যারা দীর্ঘদিন ধরে ধনুরাশির জাতক জাতিকারা লটারি কাটছেন, চেষ্টা করছেন একটা লটারি পেলেই আমার ভাগ্য খুলে যাবে, আমি কোনো বিজনেস শুরু করতে পারবো, এইভাবে দীর্ঘদিন লটারি কেটে যাচ্ছেন, তাদের জন্যও কিন্তু একটা বিরাট বিরাট সাকসেসের জায়গা কিন্তু দেখা যাচ্ছে, বিরাট সাকসেসের জায়গা। তাই আপনারা ধনুরাশি জাতক জাতিকারা যারা মনে করছেন এতদিনে হতাশার মধ্যে কাটিয়েছেন, তাদের আর হতাশার জায়গা দেখতে হবে না, তাদের অবশ্যই একটা সাকসেসের জায়গা কিন্তু দেখতে পারবেন। যারা নিম্ন পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। নিম্ন বিদ্যার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উচ্চ বিদ্যার জন্য প্রিপারেশান নিলেও কিন্তু নিম্ন পড়াশুনোটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবেন, নিম্ন বিদ্যাটাকে গুরুত্ব দিবেন, কারণ রেজাল্ট যদি ভালো না হয় পরবর্তী স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের চলার খুব মুশকিল হবে। তাই নিম্ন বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন বিদ্যার্থীদের অবশ্যই বলছি, এই সময়টাকে কাজে লাগান, এই সময়টাকে আপনারা ফাঁকি দিয়ে এড়িয়ে যাবেন না, এই সময়টাকে আপনারা কিন্তু অবশ্যই কাজে লাগাবেন এবং নানান ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটি, নানা নানান ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু নানা রকম হাতের কাজের মাধ্যমে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা ওকালতির সঙ্গে যুক্ত আছেন, যারা ডাক্তারির সঙ্গে যুক্ত আছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জুন মাস। কোনো কেস নিচ্ছেন, খুব সাবধানে বুঝে শুনে আপনারা নেবেন। হঠাৎ করে সই করবেন না, হঠাৎ করে কারো কাছ থেকে টাকা অ্যাডভান্স নেবেন না, হঠাৎ করে একটা মোটা টাকা আয় করার জন্য নিয়ে নিলেন, পরে সেই কেসটা আপনি লড়তে পারছেন না, প্রথমেই ডিসমিস খেয়ে গেলেন, সেটা না। আপনি প্রথমে বুঝবেন ব্যাপারটা, স্টাডি করবেন, স্টাডি করার পর যদি দেখেন না নেওয়াটা ঠিক আছে তবেই সেটা নেওয়ার চেষ্টা করবেন। ডাক্তাররা কোনো কেস নিলেন, হঠাৎ করে সার্জারি ব্যাপারে দেখা গেল যে আপনারা একটা গণ্ডগোলের মুখে পড়লেন, তাই ছোটোখাটো আপনাদের আঘাত, ছোটোখাটো মানহানি, ছোটোখাটো একটা কি বলা যায় যে মানহানি থেকে শুরু করে ছোট জিনিসটা কিন্তু সেটা বড় হয়ে দাঁড়াতে পারে আপনার ভুল ডিসিশনের জন্য। তাই ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই যে কোনো ডিসিশন নেবেন সেটা অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ পরবর্তী পরবর্তী সময় আপনাকে যে কোনো বিষয় ডিসিশন নেওয়ার জন্য ব্যাকুল করাটাই শ্রেয় না। আপনাকে পরবর্তীতে চলতে হবে, স্টেপ বাই স্টেপ চলতে হবে, আপনাকে ওখানে বসে করে খেতে হবে, আপনাকে ডাক্তারি চেম্বার খুলতে হবে বা আপনাকে ওকালতি করতে হবে, যাই করুন না কেন তাতে কিন্তু আপনার মান সম্মানটাও বড় থাকে থেকে যায়। তাই যা করবেন, যা কিছু সিদ্ধান্ত নেবেন অবশ্যই বুঝে শুনে নেবেন। টাকার লোভে বা পদের লোভে তা কিন্তু আপনারা জব করে বিকিয়ে বসবেন না। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. এইরকম নিত্য নতুন প্রোগ্রাম পেতে আমাদের পেজকে ফলো করবেন। আর অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে। যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কোনো গ্রহদোষ খণ্ডন করবেন, অবশ্যই করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।